আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেননি? আমি আন্নাগো দোয়া ভালো আছি। আপনারা তো মনে মনে কন বেড়াই গেলে দুনিয়ার মধ্যে আর কোন আনো মনে জায়গা নাই, শুধু রুমের মধ্যে ভিডিও বানায়, শুধু রুমের মধ্যে ভিডিও বানায়। আন্নাগো আর কদিন ভালো লাগবে? আর নিজের কাছে অনেক খারাপ লাগে। তখন মনে মনে প্ল্যান করলাম না আজ একটু আবুধাবি সিটিতে ঘুরি আই, ঘুরি কিছু ভিডিও বানাই, ফেসবুক বন্ধুরা তো না খুশি হইব, আর কষ্ট করলে না মিষ্টি মিলে। এই দুইটা বিল্ডিং আপনারা দেননি, এই দুইটা বিল্ডিংয়ের কোত্তাকার দিয়েছে, দুইটা বিল্ডিংয়ের বলে শীত লাগে। আরে না, এই দুইটা বিল্ডিংয়ের উপরে কভার লাগাইছে সূর্যের আলোটা তার না লাগে, সূর্যের আলো যেদিকে এইটাও সেদিকে, শুধু পুরো দিন ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে। আবুধাবির নাম করা বিল্ডিং দোনোটা। তো আর কি দেয়, সিগন্যাল বাতি, গাছ গাড়া আছে রোডের দুই পাশে, আর গাড়ি তো চলতেছে আর চলতেছে, চলতেছে আর চলতেছে। আইনও গাড়ি পিছে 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 পিছে। আবুধাবি সরকারে করছে মোটামুটি খারাপ করে না, সৌন্দর্য করছে, অনেক গাছ গাড়াটা লাগাইছে, ওভার ব্রিজ করছে, অনেক সুন্দর করছে। যাক, তো ভিডিওটা লাইক শেয়ার করবেন অবশ্যই।